নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল লাইফস্টাইলে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো গিয়ে পৌঁছায়। আজকের দিনটাও ছিল রবিবার, তো রবিবারের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কীভাবে সারাটা দিন কাটালাম। আজকে যেহেতু বাড়িতে ছিলাম, তো বাড়িতে কীভাবে সারাটা দিন কাটালাম সেটাই দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে একটু ওটস দেবো। ওটসটা গরম জলে ভালো করে মা ওটা সেদ্ধ করে দিয়েছে। আর এদিকে মা চা করছিল আমাদের জন্য, তো চা খাবো সকালবেলা উঠে। আর মেয়ে এখানে বাবার সাথে একটু মুড়ি খাচ্ছিল বসে বসে। বাবা এখানে মুড়ি খাচ্ছে, ও তার সাথে বসে মুড়ি খাচ্ছিল। তারপরে ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে এসে দেখি মেয়ে এখানে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ও খেলা করছিল, তো ওর সাথে একটু ভিডিও, একটু ফটো তুলে নিলাম। আজকের দিনটার মুহূর্তগুলো আমি সবসময় ক্যামেরাবন্দি করে রেখে দিই, যে এই মেমোরিগুলো আমি দেখি আমার ভালো লাগে, আমার নিজেরও আগের মেমোরি দেখি আমার ভালো লাগে দেখতে। তো তাই জন্য আমি একটু ফটো তুলি, ভিডিও করি। আর ভিডিও করতে, ফটো তুলতে আমার খুব ভালো লাগে, তাই এগুলো করি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বাড়ি চলে আসবো, তাই জন্য আজকে দিনটাও ছিল রবিবার, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বারান্দায় এসেছিলাম ওকে নিয়ে, তারপর আবার ঘরে নিয়ে গেলাম। তারপর দেখি মা দেখি এখানে পোয়াকে আদর করছে, খাবারটা ঠান্ডা হতে দিয়েছিল, আর আমাদের চাটাও এখানে হয়ে গেছে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন আর পাশে থাকবেন। তো মা ওখানে দুধ জাল দিয়েছিল, তো দুধের একটু ওকে সর খাওয়ালো। আর যেহেতু ওর খাবারটা ঠান্ডা হচ্ছে, আমি একটু চা আর বিস্কুটটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াবো। কি যা খাবো তো ও তাই নিয়ে টানাটানি করবে, তাই জন্য চা বিস্কুটটা খেয়ে তারপর ওকে খাওয়াবো। তো এখানে দাদু ওখানে বসেছিল, ডেকেছে, তো ছুটে চলে গিয়ে সেখানে গিয়ে বিস্কুট খাচ্ছে, দাদুর সাথে বিস্কুট খাচ্ছে আর দরজা ধরে নাড়ানাড়ি করছে। এরপরে বেশ খানিকটা সময় কেটে গিয়ে তারপরে দুপুরবেলা ওকে শিং মাংস দিয়ে আর পালং শাক দিয়ে আজকে খাওয়ার হবে। তো খাবারটা রেডি হয়ে গেছে, আর মা এখানে পালং শাক আর মাংস করবে, তাই জন্য মা রান্না করছে। আর মা ওরা খাবারটা পুরো করে দিয়েছে, আমি মিক্স করে নিয়ে এবং দাদুর সাথে এখানে খেলা করছিল। সেই সময় আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি। এবার ওকে খাবারটা যেহেতু রেডি হয়ে গেছে, খাবারটা রেডি করার সময় ওকে একটু দাদুর কাছে ছিল। তারপর এখানে মা তেল মাখিয়ে দিল ভালো করে।
তারপর বাবার সাথে ওকে খাইয়ে দিয়েছি স্নান করে। তারপর একটু বাবার সাথে এখানে কি খাচ্ছিলো, ও একটু খাচ্ছিলো তার সাথে। তারপরে রান্না বান্না হয়ে ফ্রেশ হয়ে নিয়ে স্নান টান করে তারপর দুপুরবেলা খেতে বসেছিলাম, তখন কারেন্ট চলে গেছে। ভাবলাম ভিডিও করব, তো এখন কারেন্ট এসে গেছে। এখন মাংস দিয়ে ভাত খাচ্ছি। মাংস দিয়ে ভাত খেয়ে বিশ্রাম নিয়ে ঘুম থেকে উঠে তারপর মেয়ে এখানে উঠে গেছে, আমার এখানে রেডি হয়ে গেছে আমরা দুজনে। তারপরে মেয়েকে নিয়ে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন।